সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
অনেক বাড়ি এটা, কিন্তু আবার অনেক বাড়ি, এটা অনেক বাড়ি।
হ্যাঁ,
এটা আমার মনে হয় 20 থেকে 25 কেজি হবে, ঠিক আছে।
হুম হুম
এটা নিলে 9000 টাকা মাত্র। এই দেখেন চালু আছে, হ্যাঁ দেখেন, ঠিক আছে। আর এদিকে আপনার দেখেন, এখানে আপনার ওভেনটা দেখেন, এখানে কেক যদি রাখতে চান নিতে পারেন। প্যানাসনিক দুটো বক্স, একটা ফটো বেলেছি আছে একদম একবার ফ্রেশ কন্ডিশন, আউটডোর ইনডোর চালু আছে।
আচ্ছা, হুম হুম
এগুলো যদি কেউ নেই, এগুলো হচ্ছে আপনার হ্যাঁ।
৬৫০০ টাকা সাদাটা।
আর এটা হ্যাঁ হ্যাঁ 9 থেকে 10 কেজি একটা ফল লোডিং ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, ড্রাই ওয়াশ একসাথে হবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এখানে ইনপাইপ সহ আছে, এটা পাউডার হবে 3.5।
হুম ৩,৫০০ টাকা করে। আচ্ছা,
আর এগুলো নিলে আপনার মাত্র দেখেন স্টার্ট করতেছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো 200 এম্পিয়ার 29 করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এটাতে কিন্তু ব্যাটারি আছে, ব্যাটারি আছে, ব্যাটারি দেখেন, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
ও বাবা, এটা হলিউডের গাড়ি। হ্যাঁ,
বাচ্চাদের সাইকেল, এটা যদি কেউ নেয় মাত্র 2500 টাকা, মাত্র 1500, ঠিক আছে।
২৫০০। হুম,
আরেকটা আছে, এটা নিলে আপনার মাত্র 1000 টাকা রাখা যাবে।
১০০০ টাকা। হুম,
সেলাই মেশিন এগুলোর দাম আছে, এগুলো এটা যদি কেউ নেয় এটা মাত্র 1500,
১৫০০ মাত্র। আচ্ছা, মাত্র ৬০০০ টাকা।
মাত্র 6000 টাকা।
শীতের দিন আসলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এটা শীতে আছে, লাইটগুলো অ্যাডাপ্টার সহ আছে, এগুলো নিলে 1000 টাকা করে পড়বে।
হুম, আচ্ছা, এটাও চালান নাই।
হ্যাঁ, এগুলো অ্যাডাপ্টার না, এটা নিলে হ্যাঁ 6000 টাকা।
আচ্ছা, অ্যাডাপ্টার নাই। আচ্ছা, ৬০০০।
একটা দেখেন গানের মিক্সার, এটা যদি কেউ নেই মাত্র 5000 টাকা। শার্প এটা 9 থেকে 10 কেজি, শার্প অরিজিনাল শার্প, এটা নিলে জেনারেটর আছে 2.5 কিলো, এটা হচ্ছে আপনার 2.5 কিলো মাত্র 5000 টাকা।
হুম, ২.৫ কিলো। মাইক্রোওভেনের দাম বেশি না?
হ্যাঁ, আর ট্রান্সফরমার আছে, ইনভার্টার, ইনভার্টার নিতে চাইলে নিতে পারেন। ইনভার্টার অরিজিনাল শার্প 15 কেজি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল শার্প।
হুম, দুইটা, এই দুইটা কি ভালো?
হ্যাঁ দুটো আছে, ভালো বলতে গুলো 4000 টাকা।
এগুলো কি যেমনে সামনে না চলবে? এটা চালু আছে।
এটা চালু আছে 2000, এটা নিল 2000 টাকা, এটা নিল 2000।
২০০০। আচ্ছা, ২০০০ টাকা। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আছি ভাই, ভালো আছি। অসুস্থ ছিলেন নাকি আপনি?
হ্যাঁ, আমি একটু অসুস্থ ছিলাম, বৃষ্টি বৃষ্টি তো তাই।
বৃষ্টিতে ভিজে গেছেন না? আচ্ছা, সবার আগে একটু আপনাদের দোকানের লোকেশন বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে শেখ তসিফ ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে।
তাহলে শুরু করি। হ্যাঁ, আজকে একটা ওই কমার্শিয়াল একটা আপনার ওভেন চুলা আসছে, ওভেন।
ওভেন চুলা এটা?
হ্যাঁ, এগুলো আপনার ইলেকট্রিকে চলবে, এই দুটোটা কিন্তু হিটার হবে, আপনারা চাইলে এখানে পাতিলে বসে রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এদিকে আপনার দেখেন, এখানে আপনার ওভেনটা দেখেন, এখানে কেক সহ বানাতে পারবেন, কেক আপনার গ্রিল বিস্কিট টিস্কিট বানাতে পারবেন।
ও হুম
এটা কমার্শিয়াল, এটা বেকারিতে আপনারা ইউজ করতে পারবেন, যারা বাসা বাড়িতে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এগুলো মিনি বেকারি বলে।
হুম,
এটা কিন্তু ভাইয়া, এটা আমি অন্য ভিডিওতে বলছি 13,000 টাকা আপনার ভিডিওর জন্য একদম 500 টাকা কম আছে, 12,500 টাকা। হ্যাঁ, চালু আছে, চালু করে নিতে পারবেন আপনারা।
12,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কথা হচ্ছে এটা।
হুম
একটা ইনটেক শোপিস আছে, এগুলো তো এখনকার চলে না বা কোনো প্রয়োজন স্মৃতি শিল্পে যদি রাখতে চান নিতে পারেন।
হুম হুম
প্যানাসোনিক দুটো বক্স, একটা মেশিন থাকবে। এটা যদি কেউ না, এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। এটা কি চলবে না এমনি শো হিসেবে রাখবো?
এটা তো আমরা যেভাবে সেভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আপনার এয়ার কুলার নিতে পারেন, এগুলো 20 থেকে 25 লিটার পানি, ঠিক আছে। এটা ডিসপ্লে সহ, আবার একটা রিমোট আছে।
হুম
হ্যাঁ, রিমোট আছে, রিমোট দিয়ে চালাতে পারবেন, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
রিমোট আছে? আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000।
13,000।
আচ্ছা
আপনার আরেকটা পোর্টেবল এসি আছে, এক টনের, একবার ফ্রেশ কন্ডিশন, কমার্শিয়াল।
আচ্ছা। হুম
এটা এদিক দিয়ে বের হবে, গরম বাতাসটা বাইরে বের করে দিবেন পাইপ দিয়ে, অটোমেটিক চালু আছে, ডিসপ্লে সহ আছে।
আচ্ছা। হুম
এটা লাইন দিলে অটোমেটিক খুলবে, আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
এটা দিয়ে বের হবে। এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে 28,000 টাকা।
আচ্ছা, 28,000। ওরে বাবা, এটা তো অনেক দাম তাহলে।
28,000 টাকা এক টন। হ্যাঁ, এগুলো আপনার দামে আছে, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, টেনে টেনে নেওয়া যাবে।
আরেকটা আছে ক্যারিয়ার, ক্যারিয়ার একটা রিমোট সহ আছে, দেখেন রিমোট সহ আছে এক টন ক্যারিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোট সহ আছে। হ্যাঁ,
এটা নিলে মাত্র 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, আমরা যেটা যে রেটে ডাইরেক্ট বলবো,
বাবা, এগুলো তো অনেক দাম। হ্যাঁ, এটা কি এক রেডি বলতেছেন না একটু কমানো যাবে? আলোচনার মাধ্যমে একটু কমানো যাবে কিছু?
এটা 19-20 আলোচনা সহযোগিতা দেখবো।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ, 1 টন 22,000।
এটা এক টন, এটা নিলে 22,000 টাকা, 22,000।
ওরে
আর এটা আছে, এটা নিলে 24,000 টাকা,
24,000 টাকা।
24,000।
আচ্ছা।
আপনার এক টন আছে এসি, এক টন এলজি, এই আউটডোর ইনডোর চালু আছে।
হুম হুম
এগুলো যদি কেউ নেই, এগুলো হচ্ছে আপনার 18,500 টাকা করে।
18,500। হ্যাঁ।
18,500। সিঙ্গারের একটা আছে, ডিসপ্লে সহ আছে, রিমোট সহ আছে, অরিজিনাল রিমোট।
হুম
এটা যদি কেউ নেয় 18,000 টাকা।
18,000 টাকা।
আর এগুলো দিলে 17,500 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, 17,500 টাকা।
হ্যাঁ, দেড় টন একটা মিডিয়া আছে, দেখেন মিডিয়া, এটা নিলে আপনার 25,000 টাকা দেড় টন।
হুম 25,000।
হ্যাঁ, 2 টন আছে, এটা নিলে আপনার মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা।
জিমের কতগুলা জিমের সাইকেল আছে, জিমের সাইকেল এগুলো, এটা নিলে আপনার 6,500 টাকা পড়বে।
হ্যাঁ, জিমের সাইকেল
হ্যাঁ, আর এটা নিলে, হ্যাঁ হ্যাঁ, আর একটা এটা নিলে আপনার কালোটা 6,000 টাকা, 6,000 টাকা।
6,500 টাকা। সাদাটা? হ্যাঁ হ্যাঁ, 6,000 টাকা। আচ্ছা।
যেহেতু শীতকাল আসতেছে, গিজার যারা আগে তারা করে রেট কম আছে, আপনারা চাইলে ফিটিং করতে পারবেন। এটা হচ্ছে আপনার 40 লিটার, 40 লিটার গিজার মিডিয়া ব্র্যান্ডের, মিডিয়া ব্র্যান্ডের চালু আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এটা যদি কেউ নেয় এটা 5,000 টাকা, হ্যাঁ একদম 5,000।
5,000 টাকা। আচ্ছা।
আর একটা 9 থেকে 10 কেজি একটা ফোর লোডিং ওয়াশিং মেশিন আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, জাহাজের অরিজিনাল জাহাজের পাউডার বক্স আছে, এটা ড্রাই ওয়াশ একসাথে হবে।
হুম ও, পাউডার বক্স সহ না এটা?
হ্যাঁ হ্যাঁ, পাউডার বক্স, এখানে ডিসপ্লে শো আছে, চালু আছে, কমপ্লিট চালু।
হ্যাঁ। হুম
ওকে, কেউ হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দেবো, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, আপনারা এসেও নিতে পারবেন।
হুম দেখাই দেবো। আচ্ছা,
এটা যদি কেউ নেয়, এটা প্রাইস হচ্ছে 26,000 টাকা, 26।
26,000 টাকা।
আর টপ লোডিং আছে, আপনারা তাহলে টপ লোডিং নিতে পারেন, 14 কেজি, আমেরিকা ব্র্যান্ড ওয়ার্লপুল, 14 কেজি। হ্যাঁ, সম্পূর্ণ অটো ড্রাই ওয়াশ একসাথে হবে, ঠিক আছে।
14 কেজি। আচ্ছা।
এখানে ইনপাইপ সহ আছে, এটা পাউডার বক্স, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম হ্যাঁ,
এটা যদি কেউ নেয় 25,000 টাকা রাখা যাবে।
25,000।
হ্যাঁ
আচ্ছা,
25। আরেকটা আছে শার্প ব্র্যান্ডের, শার্প ব্র্যান্ডের, এটা আপনার 9 কেজি শার্প, একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম, 9 কেজি। হুম
হ্যাঁ দেখা দেন, এখানে এখানে লেখা আছে জাপান লেখা আছে, দেখা দেন।
হুম, জাপানি। হ্যাঁ
হ্যাঁ জাপানি লেখা আছে অরিজিনাল। এটা যদি কেউ নেয় একটা প্রাইস হচ্ছে আপনার অরিজিনাল জাপানি শার্প, বড় মেশিন কিন্তু 10 কেজি প্রায় 9 থেকে 10 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় 32,000 টাকা।
32,000,
32,000 টাকা না, আপনার জন্য আরো 2,000 টাকা স্যার, 30,000 টাকা। হ্যাঁ আর একটা আছে আপনার LG inverter, latest model inverter, দেখেন লেখা আছে, এখানে লেখা আছে 10 কেজি ইনভার্টার লেখা আছে, ঠিক আছে, LG ব্র্যান্ডের।
30,000 টাকা। আচ্ছা। হুম হুম
এটা দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
হুম,
এটা যদি কেউ নেয় একটা প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা। হ্যাঁ LG
35,000 টাকা। আচ্ছা, লাইটগুলি।
লাইট আছে তিনটা, এগুলো আপনারা হেভি মানের লাইট, এগুলো 450 ওয়াট, তিনটা আছে এক ব্র্যান্ডের।
হ্যাঁ,
তিনটা যদি একসাথে কেউ নেই, তিনটা একসাথে কেউ নিলে একটা আপনার 4,000 টাকা, চারটা 12,000 টাকা, একটা করে নিলে 5,000 টাকা পড়বে।
চারাটা 12,000, 5,000 টাকা।
এগুলো আপনার গোডাউনে বা বাসা বাড়িতে বড় বড় গিয়াতে লাগাতে পারবেন, মেল ফ্যাক্টরিতে, ঠিক আছে।
হুম,
এগুলো অনেক ভারী আছে, এগুলো আপনার একটা নিলে 5,000, সবগুলো যদি কেউ নেয় 12,000 টাকা তিনটা।
12,000 টাকা। আচ্ছা,
ওয়াশিং মেশিন আছে বেবিদের, এগুলো শুধু ওয়াশ হবে, ঠিক আছে।
বেবিদের জন্য একবার। হ্যাঁ,
চারটা আছে, গ্লাস ডোর দুটো আছে, চারটা আছে। এগুলো নিলে মাত্র আপনার 3,500 টাকা করে, 3.5।
3,500 টাকা করে। আচ্ছা
আর এগুলো নিলে আপনার মাত্র 3,000 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
এটা নিলে 3,000, এটা নিলে 3,000, এটা নিলে 3,000, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর এগুলো এরকম দুটো আরেকটা আছে, এগুলো নিলে 3,500 টাকা করে।
3,500 টাকা। আচ্ছা,
আপনার এটা হচ্ছে কোরিয়ান ব্যাটারি, এগুলো হচ্ছে 100 এম্পিয়ার 12 ভোল্ট।
কোরিয়ান ব্যাটারি। হ্যাঁ,
গাড়িতে বলেন, সোলারে বলেন, আপনার IPS আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম,
এগুলো হচ্ছে পাওয়ার ব্যাটারি। এই দেখেন এগুলো এখন এক্সপার্ট করে, দেখেন আমি আপনাকে দেখা দিন, ঠিক আছে।
পাউডার। আচ্ছা,
এগুলো অনেক মজবুত, অনেক হেভি মানের।
হুম, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় 8,000 টাকা পড়বে, 100 এম্পিয়ার।
8,000 টাকা পড়বে।
হ্যাঁ, আর 200 এম্পিয়ার আছে, দেখেন এগুলো আমি দেখা যায় আপনাকে, এই দেখেন, এই দেখেন এক্সপার্ট করতেছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো 200 এম্পিয়ার 29 প্লেট 12 ভোল্ট।
হুম,
এগুলো ওয়াশ করে নাই, কিন্তু মাল ফ্রেশ আছে, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এগুলো আসছে, এগুলো যদি কেউ নেয় 200 এম্পিয়ার, এগুলো হচ্ছে আপনার মাত্র 13,500 টাকা করে। 500 টাকা স্যার, 13,000 টাকা হলে আপনার একদম নিতে পারবে।
13,500, 13,500। আচ্ছা,
ব্ল্যাক অর্ডার আছে, ট্যাবলেট অর্ডার, এগুলো আপনার 1000 টাকা করে।
1,000 টাকা করে। আচ্ছা,
হ্যাঁ 1000 টাকা। আর এগুলো আগেরকার ক্যামেরা, এগুলো মাত্র 2000 টাকা করে।
2,000 টাকা করে।
2000 DSLR আছে, DSLR এগুলো মাত্র 2000 টাকা করে, মাত্র 2000, যেভাবে আছে এভাবে।
হ্যাঁ, 2,000, 2,000। আচ্ছা,
আর একটা ঘড়ি আছে, ঘড়ি একটা মাত্র 1500 টাকা, 1500।
1,500 টাকা।
আর ক্যামেরা আছে, ডিজিটাল ক্যামেরা আছে কয়েকটা, দেখেন ক্যামেরাগুলো 1000 টাকা করে, এগুলো নিলে 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে ক্যামেরাগুলো চাইলে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
বাচ্চাদের খেলনার গাড়িগুলো 8 থেকে 10 বছর বাচ্চারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটাতে কিন্তু ব্যাটারি আছে, ব্যাটারি আছে, ব্যাটারি চার্জ দিতে হবে, ব্যাটারি নিলে 10,000 টাকা।
আচ্ছা।
আর এটাতে কিন্তু ব্যাটারি নেই, এগুলো অনেক সুন্দর, দেখেন দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
ও বাবা, এটা হলিউডের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ হলিউডের, এটা নিলে আপনার 9,000 টাকা পড়বে। আরেকটা আছে, এটা দেখেন একেবারে ফ্রেশ, দেখেন সামনেরটা ভালো করে দেখা দেন, সামনেরটা খুবই একেবারে ফ্রেশ, দেখেন সামনেরটা দেখেন কি স্ট্যান্ডার্ড একটা মানে গেট আপ, ঠিক আছে।
9,000 টাকা পড়বে। হুম, হুম।
এটা নিলে 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000,
আছে বাচ্চাদের সাইকেল, এটা যদি কেউ নেয় মাত্র 2500 টাকা, আরো 500 টাকা স্যার, 2000 টাকা, একদম 2000 টাকা।
2500, 2000 টাকা। আচ্ছা।
আরেকটা আছে আপনার, এটা R15 আছে একটা, এটা কিন্তু ব্যাটারি নাই, 6 ভোল্টের ব্যাটারি লাগাতে হবে।
R15। হ্যাঁ।
এটা আপনার 7000 টাকা, 7000 না আর 1000 টাকা স্যার, 6000 টাকা,
7000, 6000।
6000। এগুলো আগেরকার টেলিফোন আছে, এগুলো কিন্তু সুপিসে সাজা রাখা ছাড়া আর উপায় নাই।
হুম।
এ দেখেন, এটা আপনার নিকেল কালার, নিকেল কালার একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1500, মাত্র 1500, ঠিক আছে।
ও বাবা, এটা অনেক সুন্দর। হুম হুম।
আরেকটা আছে, এটা নিলে আপনার মাত্র 1000 টাকা রাখা যাবে, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা।
আর এসপি ব্র্যান্ডের কতগুলো ইয়ে আছে স্ক্যানার, মডেল নাম্বার হচ্ছে 4050, দুটো আছে।
হুম।
এগুলা যেভাবে আছে ভাবে নিলে 1000 টাকা করে রাখা যাবে।
1000 টাকা। আচ্ছা।
লেটেস্ট মডেল ফটোকপি মেশিন শার্প 200, এটা নিলে মাত্র 8500 টাকা, 8500।
8500।
এগুলো আমরা টেস্ট করে দিব না।
আচ্ছা। হুম
সেলাই মেশিন, এগুলো আবার অনেক দামি আছে, সেলাই মেশিন এগুলো দামি আছে।
হুম।
এগুলো এটা যদি কেউ নেয় এটা মাত্র 6000 টাকা, 6000।
6000 টাকা। আচ্ছা।
একটা ওয়াটার হিটার আছে, এগুলো আবার কমার্শিয়াল, এগুলো আপনার নতুন নিতে গেলে যারা ব্যবহার করে তারা জানে, এটা 20 থেকে 22,000 টাকা, এটা চালু আছে।
ও বাবা।
হ্যাঁ, ওয়াটার হিটার বলে কমার্শিয়াল, এটা যদি কেউ নেয় মাত্র আপনার 8000 টাকা।
হ্যাঁ, ও গিজার স্টাইলে না?
হ্যাঁ, গিজারই গরম করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তারপরে এই যে পিয়ানোটা বলো না?
পিয়ানোটা ওগুলো আমরা চেক করে দেখি নাই, যেভাবে আছে ভাবে মাত্র 1500, মাত্র 1500।
আচ্ছা, এই অবস্থায় 1500 মাত্র। আচ্ছা। এটা কি হিটার?
এখন তো আসলে হ্যাঁ হিটার, এগুলো এখন তো গরমকাল, তাই একটু চাহিদা কম।
ওরে বাবা। হুম হুম।
যারা শীতের জন্য ভাবতেছেন নেবেন তারা নিতে পারেন, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। শীতের দিন আসলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, এটা শীতে 8 থেকে 10 হাজার টাকা নিচে দিব না এটা, ঠিক আছে।
হ্যাঁ।
তখন নিলে 6000 টাকা।
আচ্ছা।
আরেকটা আয়রন আছে, আয়রন একটা নিলে মাত্র 1000 টাকা, 1000 টাকা না 200 টাকা স্যার, 800 টাকা একদম।
আয়রন, হ্যাঁ। 1000, 800 টাকা। আচ্ছা।
আর একটা আপনার ইয়ে আছে, কি বলে হারমোনিয়াম, হারমোনিয়াম আছে, এটা কিন্তু চালু আছে,
হারমোনিয়াম। হ্যাঁ।
চালু আছে, এই দেখেন চালু আছে, এই দেখেন চালু আছে, দেখছেন? এখানে ব্যাগসহ আছে, আপনারা ব্যাগসহ আছে।
আচ্ছা, ব্যাগসহ আছে।
এটা যদি কেউ নেই এটা আপনার জন্য মাত্র 6000 টাকা, একদম 6000 টাকা পড়বে।
6000 টাকা। আচ্ছা।
আর লাইটগুলো আছে অ্যাডাপ্টার সহ আছে, লাইটগুলো অ্যাডাপ্টার সহ আছে, এগুলো নিলে 1000 টাকা করে পড়বে, 1000 টাকা।
হুম। 1000 টাকা করে। আচ্ছা।
আর প্রিন্টার আছে ইপসনের, যেভাবে সেভাবে নিতে হবে L200। আর এগুলো এটা হচ্ছে স্ক্যানার সহ, এটা নিলে 2000 টাকা।
হুম।
আর এগুলো নিলে আপনার মাত্র আপনার 1500 টাকা করে, একদম 1500।
1500।
হ্যাঁ।
হুম
আর লেনোভো কতগুলো পিসি আছে, পাওয়ার টেস্ট শুধু 4000 টাকা করে পড়বে।
হুম। আচ্ছা, 4000।
হ্যাঁ, বেশি আর আছে, বেশি আর এগুলো আপনার যেভাবে আছে মাত্র 1500 টাকা করে, 1500 টাকার দুটোটা যদি কেউ নেয় 2500 টাকা, একটা নিলে 1500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। 1500 টাকা।
আরেকটা পিয়ানো আছে, পিয়ানো আছে ভালো বলতে গুলো আপনার চালাই নাই।
এটা ভালো। আচ্ছা, এটাও চালান নাই।
হ্যাঁ, অ্যাডাপ্টার নাই, এটা নিলে হ্যাঁ 6000 টাকা, 6000।
আচ্ছা, অ্যাডাপ্টার নাই। আচ্ছা, 6000।
প্রিন্টার কতগুলো আছে ইপসনের, মডেল নাম্বার 3110, দুইটা আছে স্ক্যানার সহ, এগুলো পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা, আরেকটা মিক্সার।
মিক্সার আছে একটা দেখেন, গানের মিক্সার, এটা যদি কেউ নেই মাত্র 5000 টাকা, মাত্র 5000।
5000।
হ্যাঁ,
আচ্ছা,
ডিবিআর হার্ড ডিস্ক ছাড়া ডিবিআর, এগুলো 4 সিলিন্ডার, কিন্তু মাল ফ্রেশ আছে। দুটা নিলে মাত্র কত, দুটোটা যদি কেউ নেয় এগুলো একটা 1200 টাকা করে, দুটা যদি কেউ একসাথে নেয় 2000 টাকা।
1200 টাকা করে, 2000 টাকা।
আর স্ক্যানার আছে ইপসনের আছে, ইপসনের আছে আপনার ইপসনের এসপি ক্যাননের আছে, যেটা নেবে নেন, চেক ছাড়া নিতে হবে 600 টাকা করে।
600 টাকা করে।
হ্যাঁ, আর রাউটার আছে, এগুলো ডিবিআর, এগুলো বড় ডিবিআর, হ্যাঁ 16 সিলিন্ডার 32 সিলিন্ডার এরকম করে, এগুলো নিলে 3000 টাকা করে।
আচ্ছা, এগুলো কি, এগুলো এই মেশিনগুলো কিসের? হ্যাঁ, বড় ডিবিআর। হ্যাঁ, আচ্ছা, 3000 টাকা করে। আচ্ছা, তারপরে রাউডার। হ্যাঁ,
লাউডার আছে, লাউডার এগুলো যেভাবে আছে পাবো মাত্র যদি 10 পিস কেউ নেই, 10 পিস গিয়া করে নেয়, এগুলো 300 টাকা করে পড়বে।
300 টাকা করে পার পিস।
আর এক পিস করে নিলে 500 টাকা।
আচ্ছা,
প্রাইসের মধ্যে ওয়াশিং মেশিন নিতে চান নিতে পারবেন, ম্যানুয়াল 7 কেজি মাত্র 7000 টাকা, 8 কেজি 200 মাত্র 7500 টাকা।
7000 টাকা করে। হ্যাঁ, 7500।
অরিজিনাল যেটা আছে ওয়াশ করে নেই, ফ্রেশ হয়ে যাবে ওয়াশ করলে।
হুম
এটা নিলে 8000 টাকা পড়বে অরিজিনাল। আরেকটা আছে ম্যানুয়াল দেখেন 7 কেজি মাত্র 7000 টাকা।
হুম 7000 টাকা।
শার্প ব্র্যান্ডের একটা আছে, শার্প ব্র্যান্ডের 9 থেকে 10 কেজি শার্প, অরিজিনাল শার্প, এটা নিলে আপনার 12000 টাকা, 12000।
12,000 টাকা। আচ্ছা,
আর 2.5 কিলো করে কতগুলো জেনারেটর আছে, 2.5 কিলো, এটা হচ্ছে আপনার 2.5 কিলো জেনারেটর, এটা যদি কেউ নেয় 15000 টাকা।
2.5 কিলো। আচ্ছা,
আপনার ভিডিওর জন্য 500 টাকা কম, 14.5, আরো 500 টাকা 14,000।
14.5, 14 করে।
এটা যদি কেউ নেয় আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে আপনার অনু আছে, অনু দেখেন, অনু বিভিন্ন অনু আছে, এগুলো হচ্ছে আপনার হেভি মানের অনু, এগুলো হেভি পাওয়ারফুলের অনু, এগুলো নিলে আপনার মাত্র 1500 একটা, এটা নিলে 1500 টাকা একটা। আর কম প্রাইসের মধ্যে আছে এগুলো, এগুলো পড়বে আপনার 800 টাকা করে, 800, হ্যাঁ 800 টাকা।
এক গোল গোলে 1500, 800।
আর এগুলো নিলে 800 টাকা করে অনু, দেখেন 800 টাকা। আর আপনার এগুলো আছে অনু, এগুলো পড়বে আপনার 800 টাকা করে।
15 এগুলি কি ওয়াইফাই নাকি?
হ্যাঁ ওয়াইফাই অনু আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন বিভিন্ন কি আছে, এগুলো 500 টাকা করে, পার পিস 500 টাকা।
আচ্ছা,
আর স্টিমার আয়রন আছে, স্টিমার আয়রন এগুলো চালু আছে, এগুলো মাত্র আপনার 2500 টাকা করে। হ্যাঁ লেবেটিং মেশিন আছে, লেবেটিং মেশিন তিনটা আছে, এগুলো পড়বে আপনার মাত্র 2000 টাকা করে।
2500 টাকা করে। আচ্ছা, 2000 টাকা করে। তারপর এটা কি মেশিন? এটা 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 হ্যাঁ,
এটা কম্পাসার, একটা খাবার কম্পাসার, এটা যদি কেউ নেই যাবো বাঁচাবো 2000।
তারপর ওই যে লাইট, বড় লাইটটা, হ্যাঁ, 800 টাকা।
হ্যালোজেন লাইট এটা নিলে মাত্র 800 টাকা।
আচ্ছা,
আর আপনার ফোর লোডিং ওয়াশিং মেশিন দেখেন, ফোর লোডিং ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 6 কেজি অপশন সিঙ্গারের, একেবারে ফ্রেশ কন্ডিশন, পাড়ার বক্স আছে।
আরেকটা সিঙ্গারের। আচ্ছা, অপশন ও পাউডার, হ্যাঁ,
এটা নিলে মাত্র আপনার 20,000 টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
20,000 টাকা। আচ্ছা,
সিঙ্গারের একটা 7 কেজি আছে ফোর লোডিং, এটা নিলে আপনার 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
সিমেন্সের একটা আছে, সিমেন্সের এটা নিলে আপনার 20,000।
20,000,
ওয়ালটন আরেকটা ফ্রেশ আছে, এটা নিলে 18,000 টাকা। যেটা যেরকম এটা এরকম রেট হবে।
18,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলি বলে দেন।
ইলেকট্রিক ওভেন এগুলো কি বলবো, এগুলো 3,000 টাকা করে, 3,000 টাকা করে পার পিস, 3,000 টাকা ইলেকট্রিক ওভেন।
3,000 টাকা করে পার পিস, 3,000 টাকা করে।
মাইক্রোওভেন এটা যদি কেউ নেই, এটা পড়বো মাত্র 5,000 টাকা।
ও, মাইক্রোওভেনের দাম বেশি না?
হ্যাঁ, 5,000।
5,000। হুম,
আর একটা কিচেন হুড আছে, এই দেখেন অনেক সুন্দর সুন্দর, একেবারে লাইট সহ আছে, অনেক বাড়ি এটা কিন্তু, আবার অনেক বাড়ি, এটা অনেক বাড়ি।
ওটা তো অনেক সুন্দর, আসলেই সুন্দর এটা। হ্যাঁ, এটা লাগছে। হ্যাঁ,
এটা আমার মনে হয় 20 থেকে 25 কেজি হবে।
হুম, একটু টেনে ঘোরানো যাবে না, পিছনে দেখাই দেয় একটু।
হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম এটা বের হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, ওই যে ওদিক দিয়ে পাইপ ইয়ে করে দিবে না, গরম এটা বের হয়ে যাবে।
আপনার এটা আপনি প্রায় আপনার 15 থেকে 20 কেজি, এটা অনেক বাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আবার অরিজিনাল জানা যায়।
হুম,
এটা যদি কেউ নেয় 8,000 টাকা পড়বে, 8,000 টাকা।
8,000। হুম
সিঙ্গারের 200 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে মাত্র 12,000 টাকা, 12,000।
হুম, 12,000 টাকা।
আর স্যামসাংয়ের আছে ইনভার্টার, ইনভার্টার নিতে চাইলে নিতে পারেন। ইনভার্টারের সিস্টেম হচ্ছে আপনার মূলত বিদ্যুৎ বিল কমে। হ্যাঁ, এটা 350 থেকে 300 লিটার।
বিদ্যুৎ বিল কম হয়, বরফ যাবে না,
হ্যাঁ, বরফ যাবে নন ফ্রোস্ট।
হ্যাঁ, খাবার ঠিক থাকবে।
হ্যাঁ, নন ফ্রোস্টের এটা যদি কেউ নেন, এটা হচ্ছে আপনার 24,000 টাকা। হ্যাঁ, আর এটা আছে, এটা নিলে মাত্র 22,500 টাকা।
24,000 টাকা,
ইনভার্টার যে 350 লিটার ফ্রিজ মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। হুম, 22,500 টাকা।
ম্যানুয়াল ওয়াশিং মেশিন আছে 11 কেজি, এ দেখেন সিঙ্গার, অরিজিনাল সিঙ্গার 11 কেজি, দেখেন গ্লাস ডোর চালু আছে, 100% ড্রাই ওয়াশ।
হুম, সিঙ্গার। হুম হুম,
ঠিক আছে, এটা যদি কেউ নেই, এটা প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা। 11 কেজি মেশিন মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, আর আপনার ইয়ার কাটার আছে, ইয়ার কাটার এটা 3.5 থেকে 4 ফিট, মাত্র 8,500 টাকা।
হুম, 8,500 টাকা,
হ্যাঁ, আর গিজার, গিজার আমার থেকে আরো অনেক আছে। এটা ইরিস্টনের, ইটালিয়ান বলে, 30 লিটার, এটা নিলে আপনার 5,500 টাকা।
5,500।
5,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা।
হুম,
আর কতগুলো ট্রে আছে, এই দেখেন 3 সেটের কতগুলো ট্রে আছে আমার থেকে, ওগুলো ফাইবার, এগুলো ছিল না, ওগুলো পাইছি ওইখানে ছিল তো বেশি না, 5-6 সেট পাইছি।
এগুলো তো অনেকদিন ছিল না, আবার আসছে। আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন 3টা এক সেট, একেবারে স্কোয়ার মাল, এগুলো আপনার 600 টাকা করে, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, 600 টাকা করে। আচ্ছা,
এটা একেবারে স্কোয়ার, কোনো ব্যাপার হয়নি। পাম্প, এ থেকে আমার আপনার পানি দেওয়ার আর কি, এটা 3 থেকে 4 ইঞ্চি হবে, ঠিক আছে।
হুম হুম,
এটা যদি কেউ নেয়, এটা মাত্র 10,500।
4 ইঞ্চি, 10,500,
2 কিলো জেনারেটর, এটা ছোটো সাইজ, এটা নিলে 8,000 টাকা পড়বে।
8,000 টাকা পড়বে।
আর একটা ফার্ম আছে, এটা নিলে 7,000, এটা নিলে মাত্র 7,000।
আচ্ছা,
আর গিজার দেখেন আমার থেকে আরো আছে গিজার এখানে, এই গোলগুলো যদি কেউ নেয় এগুলো হচ্ছে 4500 টাকা করে, 30 লিটার।
হুম, গিজার অনেক। আচ্ছা,
হ্যাঁ, আরেকটা আছে 30 লিটার, এটা নিলে 5000।
হ্যাঁ, হুম
এগুলো রিস্টোনের, ইটালিয়ান রিস্টোনের 30 লিটার আছে, 15 লিটার আছে। 30 নিলে 5000, 15 নিলে আপনার কত 3000।
হুম।
আর এই সুপিসগুলো অনেক সুন্দর, এগুলা এরকম ডিজাইনের মাত্র 2 পিস, 2 পিস।
আচ্ছা, এরকম দুইটা আছে কার্টুনের। আচ্ছা, হুম, দুইটা 500।
ওগুলা একেবারে ইনটেক, দুইটা নিলে 500 এগুলো। হ্যাঁ, এগুলো একেবারে এসপিআর সে 500।
হুম হুম হুম।
আর এগুলো নিলে আপনার 100 টাকা করে, এগুলো 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা করে। হুম।
আর আপনার পানির ডিসপেন্সার আছে, পানির ডিসপেন্সার এগুলো আপনার 6000 টাকা করে পড়বে একটা,
6000 টাকা করবে, যেটাই নিবে 6000।
হ্যাঁ 6000। আর আপনার আরেকটা সিঙ্গারের সম্পূর্ণ ডাইওয়াস একসাথে হবে 7 কেজি 500, দেখেন ফ্রেশ একেবারে পাইপ ট্যাপ সহ আছে।
হুম। পাইপ ট্যাপ সহ আছে।
এটা নিলে মাত্র 12,500 টাকা।
এগুলো অপশনের জাহাজের বাইরের সিঙ্গার।
এটা জাহাজের বাইরের সিঙ্গার, এটা বাইরের সিঙ্গার, এটা 12,500 টাকা বলছি তো, একেবারে ফ্রেশ।
আচ্ছা, সুন্দর।
আপনার জন্য আরো 500 টাকা করবো, এরকম হবে না, 12,000 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, 12,000। আচ্ছা,
এদিকে আসেন আমার থেকে। এটা হচ্ছে যারা লন্ড্রির জন্য বা বাসায় বড় ফ্যামিলি তারা ইউজ করতে পারে।
ওয়াশিং মেশিন। হ্যাঁ,
15 কেজি শার্প, অরিজিনাল শার্প 15 কেজি, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল শার্প 15 KG Fresh আছে।
হুম হুম।
পাউডার বক্স, লিকুইড পাউডার দিতে পারবেন। এটা যদি কেউ নেই, এটা প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000।
32,000। হুম।
ওয়ালপোল আছে, ওয়ালপোল আমার থেকে 8 কেজি, 8 কেজি থেকে শুরু করে 11 কেজি পর্যন্ত আছে এগেন্সের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো যদি 11 কেজি করে যদি কেউ নেই 20,000 টাকা করে পড়বে 11 কেজি। 8 কেজি নিলে আপনার 70,000 টাকা করে রাখা যাবে।
20,000 টাকা, 17,000। ঠিক আছে।
আর আপনার 9 কেজি আছে, এদিকে আসেন আপনি।
এই এটা।
হ্যাঁ 9 কেজি একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো আমেরিকান ব্র্যান্ড বলে আর কি।
হুম
দেখেন 9 কেজি একেবারে চালু আছে, 100% চালু করে দিব।
হুম।
এটা পড়বে 18,000।
18,000।
আর কমপ্লেক্সের মতো আছে, কমপ্লেক্সের মতো আপনি নিতে পারবেন। এলেক্সট্রা সিঙ্গার 6 কেজি করে মাত্র 12,000 টাকা করে। এদিকে আরো আছে LG একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা নিলে 12,000। ওয়ালটনের এটা নিলে 12, স্যামসাং এর এটা নিলে 12,000।
12,000 সব।
হ্যাঁ এদিকে আসেন, এদিকে আরো দুটো আছে, এই দেখেন স্যামসাং এর 7 কেজি 500, একেবারে ফ্রেশ কন্ডিশন, 14,000 টাকা।
আচ্ছা, ও আসলেই তো ফ্রেশ। 14,000।
হ্যাঁ আরেকটা LG আছে 6 কেজি ফ্রেশ আছে, এটা নিলে 12,500।
আচ্ছা,
ওয়ালপুল একটা আছে, ওয়ালপুল, হ্যাঁ 6 কেজি 200।
12,500। সুন্দর।
এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, আমি তেনা বলা নিই, দেখেন একেবারে সেই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা নিলে আপনার 14,000 টাকা।
হুম হুম হুম।
আরেকটা চোলা আছে 4 বার্নারের, 4 না, হ্যাঁ এটা আপনার ছোটখাটো দোকানে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
বান্নার উপরে। হুম হুম।
ইলেকট্রিকে চলবে, উপরে চলবে গ্যাসে, কমার্শিয়াল এগুলো কমার্শিয়াল।
গ্যাসের লাইন দিতে হবে নাকি?
গ্যাসের লাইন দিতে হবে, গ্যাসে চলবে, নিচে ইলেকট্রিকে চলবে।
লাইন দিয়ে কোথায়? আচ্ছা, ঠিক আছে।
মুখগুলো আছে দেখা দেন, ফ্রেশ আছে, এটা নিলে আপনার 12,000 টাকা।
হুম হুম। 12,000 টাকা। আচ্ছা, তারপরে এখানে ছোট ছোট সাইকেল
আর জিমের সাইকেল কতগুলো আছে, এগুলো মাত্র 3,500 টাকা করে, মাত্র 3,500।
3,500 টাকা। 3,000 টাকা হয় না?
আপনার জন্য 3,000 টাকা যাবে।
3,000 টাকা।
হ্যাঁ,
এয়ার কুলার এগুলো নিলে 4500, 4500, এটা নিলে 4000, 4000, 4000, এটা নিলে 6000, আর এগুলো নিলে আপনার 6000 টাকা করে এয়ার কুলার।
বড়গুলি।
হ্যাঁ, চালু আছে 100%। আর আরেকটা আছে বাচ্চাদের খেলনার বাইক, এটা মাত্র আপনার যাবা বাচ্চা পাবে 3000 টাকা।
3000 টাকা। এই আরেকটা গাড়ি আছে না এখানে, এটা
এটা কিন্তু ব্যাটারি আছে, চার্জ দিতে হবে। এটা নিলে আপনার 9500।
চার্জ দিতে হয় 9500। দাম তো অনেক।
দাম করে অনেক।
ফ্রিজ।
ফ্রিজ সিঙ্গেল ডোর, দেখেন এগুলো হচ্ছে আপনার বস জার্মানি, পারে মিসিং এ যারা ব্যাচলর তারা ইউজ করতে পারবেন।
হুম হুম
100 লিটার, এগুলো নিলে আপনার মাত্র 8000 টাকা।
8000 টাকা করে। আচ্ছা, হ্যাঁ, রিং বয়া
আরেকটা রিং বই আছে, এগুলো 1000 টাকা করে।
1000 টাকা।
একটা আছে মাত্র দুটা।
দুইটা, এই দুইটা কি ভালো?
হ্যাঁ দুটা আছে। ভালো বলতে এগুলো যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, ভালো খারাপ যা আছে তা।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা করে দেখেন, মাত্র 2000 টাকা।
দুইটা একসাথে নিলে একটু কমাবেন?
একসাথে নিলে আপনার 3500 গিয়া টাকা, 3500 টাকা রাখা যাবে।
3500 টাকা। আচ্ছা,
দুটো একসাথে নিলে 3500, একটা নিলে 2000।
2000। আচ্ছা,
প্রজেক্টর একটা নিলে আপনার মাত্র 4000 টাকা।
এগুলো কি যেমনে সেমনে না চলবে? এটা চালু আছে?
এটা চালু আছে, এটা চালু আছে।
আচ্ছা,
এগুলো হিটাচি ব্র্যান্ডের, এগুলো জামা বাচ্চা পাবো 2000।
2000।
এটা নিলে 2000 টাকা, এটা নিলে 2000।
আচ্ছা, 2000 টাকা। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।